কট সুতার কাজ করা। আমরা যদি কালারটা আপনাকে ভালোভাবে দেখাই দিই, দেখেন অরিজিনাল কাশ্মীরি কট সুতার কাজ করা, মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা। দেখেন কাশ্মীরি কট সুতার কাজ করা, হলুদ কালারের মধ্যে আপনার গোল্ডেন সুতার কাজ করা। কালারটা দেখাবো, এটা হলো আপনার ডিপ পার্পল কালারের মধ্যে গোল্ড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ শাওন। আজকে আপনাদের দেখাবো প্যারাডাইস শাড়িজের পক্ষ থেকে বাচ্চাদের লেহেঙ্গা। দেখেন এখন বর্তমানে যে লেহেঙ্গাগুলো বর্তমানে চলতেছে, এখন প্রত্যেকটা কালারে আপনারা পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 2250 টাকায় আপনি বাচ্চাদের লেহেঙ্গাগুলো পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে। আমরা প্রত্যেকটা lehenga একটা একটা করে আপনাদের খুলে দেখাচ্ছি। এই কালারটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালারের মধ্যে কট সুতার কাজ করা। আমরা যদি কালারটা আপনাকে ভালোভাবে দেখাই দিই, দেখেন অরিজিনাল কাশ্মীরি কট সুতার কাজ করা, পুরাটা lehenga আপনার ওভারঅল কাজ করা রয়েছে এবং আস্তর can can বক্রম সব দেওয়া রয়েছে। এই দেখেন ভিতরে আস্তর প্লাস আপনারা ক্যান ক্যানও পেয়ে যাচ্ছেন। এটা ওনা এবং টপসটাও আমরা দেখিয়ে দিচ্ছি। lehenga এটা থাকবে আপনার টপসের ফ্রন্ট সাইডে আপনার রয়েছে কাজ করা এবং রয়েছে আপনার ম্যাচিং ওনা, ওনার প্যানেলও আপনার কাজ করা রয়েছে। এই কালারটা হচ্ছে হলুদ কালারের মধ্যে। যারা আপনার হলুদের জন্য হলুদ কালার পছন্দ করেন এই কালারটা আপনারা এক চান্সে নিতে পারেন। হলুদ কালারের মধ্যে আপনার গোল্ডেন সুতার কাজ করা। এটা ওনা টপসটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। lehenga টপস থাকবে এটা আপনার গর্জিয়াস কাজ করা রয়েছে, প্লাস আপনার হাতেও দেওয়া রয়েছে এবং আমরা ওনাটা আপনাকে দেখিয়ে দিই। এই যে দেখেন ওনার প্যানেলও আপনার গর্জিয়াস কাজ করা রয়েছে। আমরা অন্য কালারে চলে যাচ্ছি। বাচ্চাদের সবচেয়ে চাহিদাপূর্ণ যে কালারটা, সে কালারটা হচ্ছে এটাই, আপনার মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা। দেখেন কাশ্মীরি কট সুতার কাজ করা, প্রত্যেক পুরোটা lehenga আপনার ওভারঅল কাজ করা রয়েছে। আমরা এটা এখন নেক্সট কালারে আমরা চলে যাচ্ছি। ম্যাজেন্ডা কালারের মধ্যে আরেকটা আপনাদের ডিজাইন দেখানো হচ্ছে। এইটা কিন্তু আপনার ডিজাইনটা ভিন্ন রয়েছে। দেখেন এটা কোমরে বেল্ট রয়েছে এবং প্লাস আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা গর্জিয়াস কাজ, কট সুতার কাজ করা। আপনারা ঈদের জন্য এখন বর্তমানে এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন একমাত্র অফার প্রাইসে আমরাই দিচ্ছি 2250 টাকার মধ্যে খুবই সুন্দর একটা lehenga। আমরা এটা টপসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে আপনার টপসের ফ্রন্ট সাইডে আপনার রয়েছে কাজ করা এবং রয়েছে আপনার ম্যাচিং করা ওনা, ওনার প্যানেলও দেখেন গর্জিয়াস কাজ করা রয়েছে। আমরা অন্য কালারে চলে যাচ্ছি। এখন আপনাকে যে কালারটা আমরা দেখাবো এটা হলো আপনার পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর নিখুঁত কাজ করা। আপনার পেস্ট কালারের মধ্যে রয়েছে আপনার কট সুতার কাজ করা, কাজটা থাকবে আপনার গোল্ডেন কালারের মধ্যে। আমরা এটা ওনা এবং টপসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পারতেছেন এটা হলো টপসের ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে কাজ করা রয়েছে এবং রয়েছে আপনার ম্যাচিং করা একটা ওনা। ওনাটাও আপনার সুন্দর গর্জিয়াস, বাচ্চা হিসাবে কিন্তু ওনাটা যথেষ্ট গর্জিয়াস করা হয়েছে এবং অনেক লং, চাইলে শাড়ি স্টাইলও পরা যাবে। আমরা অন্য কালারে চলে যাচ্ছি। এখন আপনাকে যে কালারটা দেখাবো এটা হলো আপনার ডিপ পার্পল কালারের মধ্যে গোল্ডেন সুতার কাজ করা, খুবই সুন্দর এবং আকর্ষণীয়। আমরা যদি এটা ফেব্রিক্সের কথা আপনাকে বলে দিই, এটা হলো আপনার নেট ফেব্রিক্সের মধ্যে, কাজ কোয়ালিটি খুবই সুন্দর। আমরা এটা ওনা টপসটা দেখিয়ে দিচ্ছি।
লেহেঙ্গা উপরে টপসের কাজ করা থাকবে। এটা দেখেন খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা হয়েছে এবং রয়েছে আপনার ম্যাচিং করা লেহেঙ্গার সাথে ম্যাচিং করা একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওনার বর্ডারে আপনার এই কাজটা পেয়ে যাচ্ছেন এবং ওড়নাটা হচ্ছে আপনার নেটের মধ্যে খুবই সফট এবং আরামদায়ক। বাচ্চা হিসেবে লেহেঙ্গাগুলো গর্জিয়াস করা হয়েছে, কিন্তু খুবই লাইট ওয়েট একটা লেহেঙ্গা। এখন আপনাকে যে কালারটা দেখানো হচ্ছে এটা হলো আপনার পিঙ্ক মিষ্টি কালার এবং এটার মধ্যে রয়েছে আপনার কাতানার মধ্যে গোল্ডেন সুতার কাজ করা, খুবই সুন্দর। এটা ফেব্রিক্সটা কিন্তু আপনার কাতার মধ্যে, আগেগুলো দেখানো হয়েছিল আপনার নেট, এবং এটা দেখতে পারতেছেন এটা হলো আপনার গোল্ডেন সুতার মধ্যে কাতান বেসের মধ্যে কাজ করা এবং এটা রয়েছে আপনার টপসের ফ্রন্ট সাইডে কাজ করা এবং পেয়ে যাচ্ছেন আপনারা ম্যাচিং করা একটা ওড়না। ওড়নার প্যানেলও দেখেন গর্জিয়াস কাজ করা রয়েছে। আমরা আমাদের দোকানের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি, নূর ম্যানশন 1-এ তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। এছাড়া আমাদের ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে অফলাইনে বা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।